ভর্তি চলছে, ভর্তি চলছে। স্বল্প খরচে সহজ একাডেমি বিডিতে কোরিয়ান ভাষা শিক্ষা কোর্সে ভর্তি চলছে। বাংলাদেশ থেকে মাত্র দুই থেকে আড়াই লক্ষ টাকা খরচ করে সরকারিভাবে কোরিয়া গিয়ে প্রথম মাস থেকেই দুই থেকে তিন লক্ষ টাকা আয় করতে পারবেন। দিনাজ স্যার পরিচালিত Shohoj Academy BD দিচ্ছে এসএসসি পাশে বোয়েসেলের মাধ্যমে সম্পূর্ণ সরকারিভাবে স্বল্প খরচে কোরিয়ান ভাষা শিখে কোরিয়া যাওয়ার সুবর্ণ সুযোগ। আমাদের রয়েছে অনলাইন ও অফলাইনে ক্লাস করার ব্যবস্থা। চাকুরিজীবী ও ব্যবসায়ীদের জন্য রয়েছে সন্ধ্যাকালীন ক্লাস করার ব্যবস্থা। আমরা দীর্ঘদিন সুনামের সাথে শতভাগ সাফল্য নিয়ে আমাদের সেবা প্রদান করে আসছি। আমরা দিচ্ছি কোরিয়া যাওয়ার আগ পর্যন্ত সকল প্রকার সহযোগিতার নিশ্চয়তা। আমাদের কোর্স শেষে আমরা ভাষা পারদর্শী সার্টিফিকেট প্রদান করে থাকি। তাই আর দেরি না করে কোরিয়ান ভাষা শিখে কোরিয়া যেতে আগ্রহীরা ভর্তি হতে পারেন আমাদের কোরিয়ান ভাষা কোর্সে। আমাদের ক্লাস সম্পর্কে জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল Shohoj Academy BD. ভর্তি হতে অথবা বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে zero one nine eight five zero five seven eight nine zero.